কি ভাবছো, হেরে গেছো? সবাই হাসছে তোমার উপর। নামাজ পড়ো, চেষ্টা করো, ধৈর্য ধরো, অপেক্ষা করো, শেষ হাসিটা তুমিই হাসবে ইনশাআল্লাহ। আর শীঘ্রই আপনার রব আপনাকে এত বেশি দিবেন যে আপনি খুশি হয়ে যাবেন। আমি অল্পতেই হাসি, অল্পতেই খুশি। তুমি হতে পারো সুন্দর, আমি হতে পারি কালো, কিন্তু তোমার চাইতে আমিই শ্রেষ্ঠ। মাটির গতিতেই যদি আখেরি স্থান হয়, তাহলে মাটির উপর এত লাফালাফি কেন? মাটির দিকে তাকিয়ে বিনয় হও, অন্তত মাটি তোমার প্রতি সদয় হবে। তুমি যদি মধ্যবিত্ত হও কিংবা ধনী হও, অবশ্যই রাস্তার ভিক্ষুক দেখলে কিছু পরিমাণ অর্থ দান করো, কেননা একজন ভিক্ষুকের দোয়া অবশ্যই তোমাকে জান্নাতের দরজা পর্যন্ত পৌঁছে দিতে পারে।
দুহাতে যা চেয়েছি তা পাইনি বলে রবের ওপর কত অভিমান, বিপরীতে এত এত পাপ করেছি, কই এক মুহূর্তের জন্যও তো রব নিঃশ্বাস বন্ধ করেননি। শুকরিয়া যে এমন দয়াময় রব আমরা পেয়েছি, আলহামদুলিল্লাহ।
একবার নিজেকে লাশের ওই যাত্রীটা আপনি মনে করে দেখেন, কি আর আছে আপনার কাছে? আমল, সালাত, ইমান নাকি গুনাহ?